করতে হবে। একত্রিশে জানুয়ারির ভেতরে সব প্রোগ্রাম আমাদের কমপ্লিট চাই এবং ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আমরা শুধু বিজেপির এমএলএ পাওয়া যাবে। মাথাভাঙা তো সেম তাই, এবং coochbehar দক্ষিণের
কলমের কালি ভরার মতো তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভেতরে কালি ভরানো হচ্ছে, নির্বাচন ঘোষণা হলেই ঝাঁপিয়ে পড়বে তারা, মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহের। উল্লেখ্য, শুক্রবার coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী পঞ্চদশ বর্ধিত সভা অনুষ্ঠিত হয় coochbehar রবীন্দ্র ভবনে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেখানে বিধানসভা নির্বাচন নিয়ে কথা বললেন উদয়ন গুহ। তিনি জানান, পুরনো দিনে যেভাবে পেনের মধ্যে কালি ভরানো হতো, সেভাবেই বর্তমানে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মীর ভেতরে কালি ভরানো হচ্ছে। নির্বাচন ঘোষণা হলেই ঝাঁপিয়ে পড়বে তারা। বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির জেলার সভাপতি অভিজিৎ বর্মন তার বক্তব্য, তৃণমূল কংগ্রেস যাই করুক বিধানসভা নির্বাচনে জিততে পারবেন না। যেভাবে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে বিজেপি জয়ী হয়েছিল, সেভাবেই এবারও জয়ী হবে। তৃণমূলকে এবার বিদায় জানাবে সাধারণ মানুষ।
কালি ভরতাম না, আগের দিন কালি টালি ভরে রেডি করা, সে এখন কালি ভরো শুধু তুমি। কালি ভরতাম না, আগের দিন কালি টালি ভরে রেডি করা, সে এখন কালি ভরো শুধু তুমি।
আর কটাক্ষ করে অভিজিৎ বাবু কি বলছেন বিজেপি নেতা, শুনবো।
রবীন্দ্র ভবনে তৃণমূলের বিজয় সম্মেলনের যে সভা, সে সভা অনুষ্ঠিত হলো। সেখানে উদয়ন গুহ বার্তা দিলেন যে আগামী দিনে তৃণমূল বিধানসভা নির্বাচনের জন্য তৈরি, পরীক্ষা শুরু হলেই একদম নেমে যাবে তৃণমূল।
আমরা প্রস্তুত আছি, বিজেপি প্রস্তুত আছে, কোনো অসুবিধা নেই।
কিভাবে লড়াই হবে?
লড়াই হবে, ময়দানে লড়াই হবে। তৃণমূল জিততে পারবে না coochbehar, আগেও জিতেনি coochbihar এর মানুষ, দুই হাজার উনিশেও সাপোর্ট করেনি, দুই হাজার একুশের নির্বাচনও তাদের সাপোর্ট করেনি, দুই হাজার চব্বিশে লুটপাট করে নেওয়া হয়েছে, তাই তারা জোর করে সেটাকে ছিনিয়ে নিয়েছে coochbihar এর এমপি সিটটাকে। আগামী দিনে যে আমাদের coochbihar সাংগঠনিক যে আটটা বিধানসভা, আটটা বিধানসভায় একটা তো জোড়াফুল থাকবে না, তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাবে। কারণ coochbihar এর মানুষ বরাবরই প্রত্যাখ্যান করে এসছেন, আগামী দুই হাজার ছাব্বিশেও প্রত্যাখ্যান করবে।
রবীন্দ্র ভবনে।
শুধু বিজেপির এমএলএ রানিং এমএলএ পাওয়া যাবে। মাথাভাঙা তো সেম তাই, এবং coochbehar দক্ষিণের এমএলএ তো তাই, কোথাও মানুষ পায়নি, একটা জায়গাতেও না। এখানে শুক্তাবাড়ি, মোয়ামারি বেশ কিছু জায়গাতে।